যাদের জায়গা কম, এই যে এখানে একটা ধাক্কা দিলাম খুলে গেল, এইখানে একটা ধাক্কা দিয়ে খুলে দিলাম। এটা কিন্তু এক পাল্লা বাইরে খোলা সিস্টেম, এক পাল্লা ভিতরে। এটা উচ্চতা আছে 7 ফিট, পাশে হচ্ছে 8 ফিট। এটা হচ্ছে লেজার কাটিং জাহাজের প্লেটের গেট, জাহাজের প্লেটের।
জাহাজের প্লেট, যে জাহাজ নোনা পানিতে চলে।
যে জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেটটা কেটে আমরা গেটটা তৈরি করছি।
কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা উচ্চতা আছে 7.5 ফিট, পাশে আছে হচ্ছে 14 ফিট।
পাশেই আমরা ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম ভাই,
জি ভাই, এটা কিন্তু আনকমন একটা গেট। হ্যাঁ, এটা হচ্ছে 6.5 ফিট বাই 5.5 ফিট একটা গেট, ছোট সাইজের। এটা কিন্তু বড় সাইজের তৈরি করছিলাম। এটা দুই পাল্লা গেট, আমি একটু খুলে দেখাই, আপনার বুঝতে সুবিধা হবে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 6.5 ফিট বাই 7 ফিট, 5.5 ফিট গেট।
মানে যারা বলে যে ভাই ছোট সাইজের গেটে ডিজাইন ওঠে না, তাদের জন্য
জি জি ভাই, তাদের জন্য এটা কিন্তু এক পাল্লা বাইরে খোলা সিস্টেম, এক পাল্লা ভিতরে। কারণ ভাই বলছে, ভাই আমার ভিতরে তো সিঁড়ি আছে, এক পাল্লা বাইরে এক পাল্লা ভিতরে কি করা যাবে? আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, আপনি যেভাবে চাইবেন সেভাবে কিন্তু আমরা করে দিব। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর।
এসএস এবং এমএস এর মিক্সড করা।
এটা হচ্ছে SSMX mix করা। এখানে হচ্ছে এই বক্স 1.5-6 বক্স। এখানে যে বক্সটা ব্যবহার করা হয়েছে সব হচ্ছে 1.5-6 বক্স, 12 গেজের বক্স, অনেক মোটা মানের বক্স। আর এইখানে যে এসএসটা ব্যবহার করা হয়েছে স্টিলটেক কোম্পানির মাল 1.5। যদি একটু কাছ থেকে দেখাই, স্টিলটেকের মালটা এখানে দেওয়া আছে। হ্যাঁ, স্টিলটেকের উপরে কিন্তু কোনো মাল হয় না।
আচ্ছা, আর এই পাশে আরেকটা
জি জি, এটা কিন্তু আবার দুই পার্টের একটা গেট, জাহাজের প্লেটের গেট, দুইটা পাল্লা, এখানে হচ্ছে একটা পকেট পাল্লা। এটা উচ্চতা আছে 7 ফিট, পাশে হচ্ছে 8 ফিট। উপরে কিন্তু লেখে নিছে মা বাবার দোয়া, আর এখানে হচ্ছে কালেমা লিখে নিছে। আপনারা মন মতো ইচ্ছা মতো লিখে নিতে পারবেন।
কত মিলি প্লেট?
এটা হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি ব্যবহার করা হয়েছে, 5 মিলি।
5 মিলি। দাম পড়বে কেমন?
এটা মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিট।
এটা দুই পাল্লার গেট।
জি ভাই, এটা দুই পাল্লা একটা গেট।
আর এই পাশে যেটা বিগ সাইজের দেখছি,
ভাই এটা বিগ সাইজের একটা গেট, এটা কিন্তু আবার হচ্ছে 1550 টাকা পার স্কোয়ার ফিট।
কত মিলি প্লেট?
এটা হচ্ছে 6 মিলি প্লেট, 6 মিলি প্লেট।
6 মিলি, মানে শক্তপোক্ত।
আর হ্যাঁ, শক্ত বক্তা। এখানে কিন্তু আবার you channel ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বিদেশে যেমন you channel ব্যবহার করে সেইভাবে you চ্যানেল দিয়ে হচ্ছে এই গেটটা করা আর কি।
হ্যাঁ, বিদেশে যেরকম, বাংলাদেশে হচ্ছে আমরা, হ্যাঁ এইখানে হচ্ছে you channel ব্যবহার করা হয়েছে 6 মিলি। এই যে এটা হচ্ছে you channel. বিদেশে কিন্তু সব গেটে you channel ব্যবহার করা হয়। ইউ চ্যানেলটা দিলে কি হয়, বাড়ির যেরকম একটা কলমের জোরের উপরে বাড়ি থাকে, এরকম এই খুঁটির উপরে আপনার এই গেটটা পুরোটা থাকবে।
আর এই ছোট সাইজের যেটা দেখতেছিলাম, এক পাল্লা ভিতরে খুলবে এক পাল্লা বাহিরে, এগুলা নিলে খরচ কেমন পড়ে?
জি ভাই, এটা কিন্তু মাত্র 1500 টাকা স্কোয়ার ফিটে আমাদের করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ গেটের দাম আসতে আসতে হচ্ছে 53,600 টাকা ফুল কমপ্লিট, মাত্র 53,600 টাকা।
53,600 টাকায় কমপ্লিট। SSMS mix, এক পাল্লা ভিতরে এক পাল্লা বাইরে।
SSMS mix, এক পাল্লা ভিতরে এক পাল্লা বাইরে।
আর এই পাশে হচ্ছে লেজার কাটিং এর গেট, জাহাজের প্লেট।
ভাই এটা হচ্ছে জাহাজের প্লেট অরিজিনাল।
এবং এর পাশাপাশি আমরা হচ্ছে আবার এই পাশে ভিয়েতনামি ভাইরাল।
ভাই যারা কিনা চায় যে ভিয়েতনামি গেট করব, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এটা। ভিয়েতনামি গেটের একটা সুবিধা হচ্ছে এই যে যাদের জায়গা কম, এই যে এখানে একটা ধাক্কা দিলাম খুলে গেল, এইখানে একটা ধাক্কা দিয়ে খুলে দিলাম, দুইটা দুই দিকে খুলে গেল। তার আরেকটু জায়গা দরকার যাদের, তারা কিন্তু এইভাবে পুরোটা জায়গায় ইউজ করতে পারতেছেন। আবার এখানে হ্যাঁ হ্যাঁ, এটাও চাইলে খুলতে পারবেন।
মানে এই পাল্লা চাইলেও খোলা যাবে
এটা কিন্তু মসজিদের জন্য।
মসজিদের জন্য। এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা চলে যাবে হচ্ছে বগুড়া। এটা হচ্ছে উচ্চতায় 10 ফিট, উচ্চতায় আছে 10 ফিট, পাশে আছে হচ্ছে 12 ফিট।
কত মিলি প্লেট?
এটা হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি ব্যবহার করা হয়েছে।
এটা খরচ করতেছে কত?
এটা টোটাল দামটা আসতেছে ভাই 1,96,000 টাকা, ফুল কমপ্লিট, Full complete.
আচ্ছা, 1,96,000 টাকা। আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
জি জি, আমাদের ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট নার্সারি রোড আমাদের ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে 01870-036970। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।